আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমান তারা সবাই খুনি। দেশের মানুষ সন্ত্রাস চায় না উল্লেখ করে বিএনপিকে হুঁশিয়ারি দিয়ে সরকার প্রধান জানান, আন্দোলনের নামে বোমা মারলে, মানুষকে অত্যাচার করলে কাউকে ছাড় নয়। শনিবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহিলা আওয়ামী লীগের সম্মেলনে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। সহকর্মী আনসাম খালেকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার মহিলা আওয়ামী লীগের ষষ্ঠ জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। বিকেলে সম্মেলন স্থলে আসেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। পরে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। সম্মেলনে মহিলা আওয়ামী লীগের বিদায়ী সভাপতি সাফিয়া খাতুনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি আমলে আন্দোলন করতে গিয়ে হামলার শিকার হওয়ার কথা তুলে ধরে শেখ হাসিনা বলেন, তখন যে আঘাত দেয়া হয়েছে আওয়ামী লীগ তা ভোলেনি।
ত্রিবার্ষিক সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয়।
আপনারা আন্দোলন করেন, সংগ্রাম করেন, মিছিল করেন, মিটিং করেন, কোনো আপত্তি নেই, কিন্তু যদি কোনো মানুষকে ওরকম পুড়িয়ে মারা বা বোমা মারা বা গ্রেনেড মারা বা ওই ধরনের অত্যাচার করতে যায়, তাহলে একটাকেও ছাড়বো না। এটা হলো বাস্তব কথা। কারণ আমাদের উপরে যে আঘাত দেওয়া হয়েছে আমরা তা ভুলি নাই। জিয়া খুনি, খালেদা জিয়া খুনি, তারেক জিয়া খুনি, শুধু খুনি না, অর্থ পাচারকারী, অস্ত্র পাচারকারী, মানুষ হত্যাকারী। ওদের কি অধিকার আছে এদেশে মানুষের কাছে দাঁড়ানোর আর মানুষের ভোট চাওয়ার বা রাজনীতি করার?
বিএনপি ও আওয়ামী লীগ আমলের তুলনামূলক চিত্র তুলে ধরে বঙ্গবন্ধু কন্যা বলেন, বর্তমান সরকার এদেশের জনগণের জন্য কাজ করছে, জনগণের কল্যাণই আওয়ামী লীগের লক্ষ্য।
আমরা চাই আমাদের দেশ এগিয়ে যাক, সেই দিকে লক্ষ্য রেখেই আমরা কাজ করে যাচ্ছি।
আওয়ামী লীগ এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে জানিয়ে টানা তিনবারের সরকার প্রধান বলেন, গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে বলেই বাংলাদেশ আজ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে।
দেশকে উন্নতি সমৃদ্ধ করবে। কিন্তু জাতির পিতাকে হত্যার পর খুনিদের রাজত্ব আর যুদ্ধ অপরাধীদের রাজত্ব। আওয়ামী লীগই একমাত্র এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। পরপর আমরা তিনবার ক্ষমতা এসেছি। আজকে গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে বলেই বাংলাদেশ আজ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে, বিশ্বে মর্যাদা পেয়েছে।
মহিলা আওয়ামী লীগের জাতীয় সম্মেলনের পর সংগঠনের কার্যনির্বাহী সংসদের নতুন সভাপতি হিসেবে মেহের আফরোজ চুমকি এবং সাধারণ সম্পাদক হিসেবে শবনম জাহান শিলার নাম ঘোষণা করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
নাচে ছিলেন ওয়ার্দা শিহাব, গানে ছিলেন অলোক দাস এবং তার সাথীরা।
আঞ্জাম খালেক, আনন্দ টিভি, ঢাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম।